হ্যালো বন্ধুরা, আমরা এতগুলো ব্যাগ কেন বের করেছি, আমরা কেন ব্যাগ গুছাচ্ছি, কোথায় যাব, তো সবই থাকছে এই ভিডিওতে, দেখতে থাকেন। মশিয়াত, এটা হচ্ছে তোমার ব্যাগ, এটা তুমি নিয়ে দাঁড়াও। আর মহিমাকে ডাক দাও তো।
মহিমা আপু।
কোন ব্যাগটা কে নিয়ে নিবে? এতগুলো ব্যাগ কেন বের করলাম, এটা কেউই নিতে চাইতেছে না। তো আকলিমাকে বলছিলাম বের বের করতে, সে যা ব্যাগ আছে সব এগুলো কম্বলের ব্যাগ বের করে ফেলছে। মহিমা তুমি এটা নাও, এটাতে ট্রলি আছে, ট্রলি। এটা হইতেছে মহিমার ব্যাগ, মহিমা নিয়ে যাও। তো আমরা কোথায় যাওয়ার জন্য রেডি হইতেছি, চলেন আপনাদেরকে নিয়ে যাই, দেখাই। গাইস, কোথাও গেলে কি হয় জানেন, যে কাপড় চোপড় খুঁজে পাওয়া যায় না, মনে হয় যে আমার কিছুই নাই। তো আসো, এদিকে নিয়ে আসো। কোন ড্রেসটা নিব? এই ড্রেসটা নিব। এগুলো সবগুলো আগে এখানে বের করে রাখি, পরে কোথায় যাওয়ার সময়, মানে কোথাও যাওয়ার সময় দেখ কি আছে না আছে কিছুই মনেও থাকে না। এই অবস্থা হয়েছে আমার, কিছুই তো নাই, দেখতেছি না। এইগুলা আসলে নিয়ে যাব ড্রেস, এগুলা নিছি 1-2 দিনের জন্য যাব। আর এই ড্রেসটা হইতেছে আমি একটু ট্রায়াল দিছি, কালকে একটা বিয়ে আছে, বিয়ে খেতে যাব এই ড্রেসটা পরে। যেহেতু অনেক মানে ওয়েট লস হয়েছে, এই জন্য কোনো ড্রেসই শরীরে সুন্দরভাবে লাগতেছে না। আর যেগুলা আপনার নিতেছি এগুলো একদম মানে ই করা, এগুলা ই করবো এখন লাগেজে ঢোকাবো। বুঝবা যে সময় আমি যে কোন দিকে। এখন এই যে এটার উপরে উঠাবো, বিছানার উপরে উঠায় কাপড় চোপড় গুলা ভাঁজ করবো। এটারই নিছি। গাইস, কয়েকটা ড্রেস নিছি, তাতেই লাগেজ একদম পুরা ফিল আপ হয়ে গেছে। এখন আর কি নিব আমি বুঝতে পারতেছি না। তারপরে এটা চাবি কোথায়? চাবিটা এই যে দেখি, আমার কাছে আমি দেখাই এখানে। এক লাগেজ ভর্তি আমারই হয়ে গেছে। যে একটা এটা নিচ্ছি, একটা ইউনিক শাল, ইয়ার মতো, পঞ্চর মতো। আর এটা হইতেছে আমার একটা শাল পছন্দের, এটা এবারই কিনছি নতুন, এখনো ব্যবহার করি নাই, তো এটাও নিয়ে যাইতেছি। আমারই এক লাগেজ ভরে গেছে। এই দুইটা হইতেছে সোয়েটার শীতের জন্য। আমার একটা হইতেছে আমার শাশুড়ির জন্য বানাইছি, আর একটা হইতেছে আমার আম্মার জন্য। দুইজনের জন্য দুইটা, দুইজনের জন্য দুইটা বানাইছি, সেমই কিন্তু একটু হালকা ছোট বড়। না, কোনটা ছোট হয়? এটা মনে হয় ছোট হয়েছে না? শান, এটা তুমি নিয়ে যাও, হয়েছে।
মশিয়তের যে শীতের কাপড় নিব এগুলা তো বুঝতেছি না আমি কি করব। তোমার তো মশিয়ত অনেক শীতের কাপড় হয়ে গেছে বেশি, সবগুলো এখানে গুছায় রাখছি, গুছানোর পরে এখন এই যে লাগেজ উঠে গেছে। এটাও নিয়ে যাবা? এটা তো নিব না। পাঞ্জাবিটা কোথায়? গাইস এগুলো আপনার মশিয়তের ব্যাগ গোছানো কমপ্লিট, এটা সে গায়ে দিয়ে যাবে জ্যাকেট। আর এখানে যে হ্যাঁ আসো নিয়ে আসো। এখন হইতেছে গাইস মহিমার লাগেজ গুছাবো। মহিমার এই ব্যাগটা দিছি, মহিমার তো দুইজনে হইতেছে কি যুদ্ধ করবে ব্যাগ নিয়ে, কে কোনটা নিবে। তো ব্যাগ দুইটাই ভালো, এটাও ভালো। ময়লা কেন?
মাত্র মুছাইছি।
করো।
জিন্সের প্যান্ট নিছি কারণ এক একটা এক একটার সাথে পরতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে তাড়াতাড়ি দাও, আমি গুছাই রেখে যাই।
নো ওই না আর দুটো ড্রেস আছে তোমার ইয়ে করে।
এটার এই প্যান্ট
প্যান্ট একটা, প্যান্ট দুইটা, টাইস দুইটা, আর এগুলো রাত্রের জন্য। এটা আমার যা।
নেওয়া হয় নাই, গেঞ্জি নেওয়া হয় না, রাতে কি পরবো এটার জন্য কিছুই তো নেই নাই।
এই যে প্যান্ট
প্যান্টগুলো নাও। শীতের কাপড় না নিয়ে 2 দিনের জন্য যাইতেছি, এত কাপড় নেওয়ার কোনো দরকার আছে মহিমা? গাইস আমরা 2 দিনের জন্য আমাদের বাড়িতে যাচ্ছি, আমার বাবার বাড়িতে যাচ্ছি। তো মহিমা মশিয়াত খুবই খুশি, মহিমা মশিয়াতে তার নানুর বাড়িতে যাবে।
অনেকদিন। এই যে আম্মা।